প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য আজ সকালে তার প্রয়াণ হয়েছে এবং এর পরেই সমগ্র রাজ্য কিন্তু অবশ্যই শোকাহত। তার পাশাপাশি বিশেষ করে বামেরা আজ তার স্মৃতির উদ্দেশ্যে একটা শোক মিছিলের আয়োজন করেছে এই মুহূর্তে শিলিগুড়ির অনিল বিশ্বাস ভবনের সামনে থেকে। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য, পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে শোক মিছিল এই মুহূর্তে শহরের অনিল বিশ্বাস ভবন থেকে বেরিয়ে শহরের যে মূল রাস্তা, অর্থাৎ প্রধান রাস্তা, সেটি পরিক্রমা করবে। এই মুহূর্তে মিছিলে নেতৃত্ব দিচ্ছেন বাম নেতৃত্বরা, মিছিলে নেতৃত্ব দিচ্ছেন যারা বাম নেতৃত্ব, স্থানীয় বাম নেতৃত্ব রয়েছেন তারা সকলেই এই মুহূর্তে। এবং অবশ্যই মৌন মিছিলের মাধ্যমে শোক প্রকাশ তাদের সতীর্থ, তাদের নেতাকে।
একটু পিছাও না, পিছাও না, পিছাও না। তারপরে তো সবার ছবি ভালো হবে।
এই মুহূর্তে ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পক্ষ থেকে পলিট ব্যুরো সদস্য তথা পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে একটি শোক মিছিল শহরের স্থানীয় বাম নেতৃত্বরা এবং নেতৃত্ব দিচ্ছেন শহরের বাম নেতারা। এবং আজ এই মৌন মিছিলের মাধ্যমে তারা তাদের শোক জ্ঞাপন করছেন তাদের সতীর্থ, তাদের নেতা, প্রবীণ নেতা বুদ্ধদেব ভট্টাচার্যকে। আজ সকালেই প্রবীণ বাম নেতা তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ হয়েছে এবং এরপরেই একে একে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মীরা শোক জ্ঞাপন করেছেন। তবে তার পাশাপাশি ভারতের কমিউনিস্ট পার্টি বা মার্ক্সবাদীর পক্ষ থেকে বা সিপিএমের পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে শহরের প্রধান রাস্তা দিয়ে শোক মিছিল।
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য।
দেখি না।
এই এখন কোনো বাইট দেওয়া হবে না, হ্যাঁ, এখন পরে।
তো আবারও বলবো, এই মুহূর্তে আমরা যে মিছিল, অর্থাৎ যে শোক মিছিল এই মুহূর্তে রয়েছে, প্রবীণ আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পলিট ব্যুরো সদস্য বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণে এই শোক মিছিল এবং সকলেই মৌন মিছিলে পা মিলিয়েছেন। এবং যদি দেখা যায় যে আজ প্রবীণ বাম নেতা অশোক ভট্টাচার্য, জীবেশ সরকার, সমন পাঠক, দিলীপ সিং সহ এক ঝাঁক নেতৃত্ব, স্থানীয় নেতৃত্ব এই মুহূর্তে উপস্থিত রয়েছেন এই মিছিলে। শহরের hillcartroad ধরে এই মিছিল এগিয়ে চলেছে এবং
করা হয়েছে বামেদের তরফ।
টানা 11 বছরের তার শাসনকাল, দীর্ঘদিন থেকেই অসুস্থ ছিলেন তিনি এবং অনেকটা সময়ের আগেই তিনি রাজনৈতিক জীবন থেকে তিনি অনেকটা সরেও গিয়েছিলেন।
যদিও তার মতাদর্শ, তার জীবন ধারণ সকলকে অনুপ্রাণিত করবে এমনটাই কিন্তু মনে করেন রাজ্যের বিভিন্ন স্তরের রাজনৈতিক অন্য মতাদর্শের মানুষেরাও বা রাজনৈতিক প্রতিনিধিরা। তো এই মুহূর্তে আবারও বলবো, সিপিআইএম এর পক্ষ থেকে শোক মিছিল প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণে। প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তার দেহদান করে গিয়েছিলেন, মরণোত্তর দেহদান করে গিয়েছিলেন এবং তার চোখ দানের যে প্রক্রিয়া সেটা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে এবং গান স্যালুটের পর তাকে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় তাকে শেষ শ্রদ্ধা জানানোর পরে তার মরদেহ তুলে দেওয়া হবে, অর্থাৎ তার দেহদানের যে প্রক্রিয়া সেটিও সম্পন্ন হবে। তবে এই মুহূর্তে রয়েছেন বাম নেতৃত্বরা রয়েছেন, তারা তার উদ্দেশ্যে একটি শোক মিছিলের আয়োজন করেছেন।
যাদের আমলে সিটি হলো তারা এই।
এবং সেই শোক মিছিলই কিন্তু এগিয়ে চলেছে শহরের hillcartroad ধরে। এই মুহূর্তে সেই চিত্রই আপনাদের সঙ্গে সরাসরি, এবং এই মৌন মিছিলের মাধ্যমে তারা তাদের নেতা, তাদের সতীর্থকে সম্মান জ্ঞাপন করছেন। এবং আবারও বলবো, মহিলা পুরুষ সকলেই একসাথে পা মিলিয়েছে আজ এই শহরের জনপদে, কারণ প্রবীণ বাম নেতা বুদ্ধদেব ভট্টাচার্যের প্রয়াণ রাজ্যবাসীকে অবশ্যই শোকাহত করেছে, বিশেষ করে যারা তার নীতি আদর্শে বা মার্ক্সবাদীর নীতি আদর্শে যারা বিশ্বাসী রয়েছেন তাদের তো আরও বিশেষ করে। যদিও সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকেই শোক জ্ঞাপন করা হয়েছে এবং আজ সরকারি ছুটিও ঘোষণা হয়েছে। এই মধ্যে শহর শিলিগুড়িতে এই মুহূর্তে যে মিছিল, শোক মিছিল যাচ্ছে সেটার সম্পূর্ণ দৃশ্য আপনাদের সঙ্গে সেবক মোড় থেকে এই মুহূর্তে, এবং একটি মৌন মিছিলের মাধ্যমে তারা তাদের সতীর্থ, তাদের নেতার উদ্দেশ্যে তারা শোক জ্ঞাপন করছেন। এবং আজ প্রয়াত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। একটা সময়ের বা একটা অধ্যায়ের শেষ এবং 34 বছরের বাম শাসনের দ্বিতীয় সেনাপতি বা শেষ মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য, এবং তার প্রয়াণ আজ সকালে 8টা বেজে 20 মিনিটে হয়েছে। এবং এর পরেই যদি দেখা যায় আমাদের রাজ্যের প্রত্যেকটি মানুষ নানাভাবে তাদের শোক জ্ঞাপন করেছেন। এবং এই মুহূর্তে আমাদের শহর শিলিগুড়িতেও কিন্তু বামেদের যে মিছিল শহর জুড়ে এগিয়ে চলেছে তারই দৃশ্য বা তারই কিছু ছবি আপনাদের সঙ্গে এই মুহূর্তে সেবক মোড় থেকে আমরা তুলে ধরছি। নানান আপডেটের সঙ্গে আবারও আপনাদের সঙ্গে ফের যুক্ত থাকছি। আপনারা চোখ রাখুন খবর সময় বাংলায়। ধন্যবাদ।